হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। খুব ইন্টারেস্টিং একটা ভ্রমণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝখানে, চলেন দেখে নেওয়া যাক। জায়গাটা হচ্ছে বান্দরবান জেলার রেমাক্রি বড় পাথর ভ্রমণ। ভ্রমণটা অত্যন্ত সুন্দর এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা। এটি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্য। এখানে আপনি প্রকৃতির সৌন্দর্য, নদীর স্রোত, পাহাড়ের সৌন্দর্য এবং আদিবাসী সংস্কৃতির মিশ্রণ উপভোগ করতে পারবেন। ভ্রমণ রুট: আপনি যদি আসতে চান তাহলে বান্দরবান শহর থেকে থানচি পর্যন্ত প্রায় 3 থেকে 4 ঘন্টার রাস্তা। এই রাস্তাটি অত্যন্ত সুন্দর এবং পাহাড়ি রাস্তা দিয়ে ভ্রমণ করার জন্য পরিচিত। থানচিতে এসে পর্যটকের স্থানীয় গাইড ভাড়া করতে হয়। যদি আপনাকে বড় পাথরে যেতে হয় তাহলে
Yes.
Guide ছাড়া থানচি থেকে রেমাক্রি যাওয়ার অনুমতি নাই আর কি। থানচি থেকে রেমাক্রি যেতে গেলে আপনাকে নৌকায় যেতে হবে, ইঞ্জিন চালিত নৌকায়, যার সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। পথে সাঙ্গু নদীর স্বচ্ছল পানি, আশেপাশের পাহাড়, ঝর্ণা এবং সবুজ প্রকৃতির দৃশ্য দেখা যায়। পানি যখন হয় আপনার বর্ষার সিজনে যখন হয় তখন আপনাকে কিছুটা হেঁটে যেতে হয়, না হলে পাথরের যে পাথর ওখানে যে স্রোত হয় তাতে খুব দুর্ঘটনার সম্ভাবনা জাগে। এজন্য আপনাকে যদি পাথরের কাছে যেতে হয় তাহলে হেঁটে যেতে হয়। এটি বিশাল আকৃতির পাথর, সাঙ্গু নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত। জায়গাটির তার অনন্য প্রকৃতির সৌন্দর্য বিখ্যাত। কাছাকাছি আরও বেশ কিছু ঝর্ণা রয়েছে যা পর্যটকের কাছে বিশেষ আকর্ষণীয়। আপনি পর্যটনে হিসেবে গেলে আপনাকে ভ্রমণ করতে হলে আপনাকে যা নিতে হবে: আরামদায়ক পোশাক, ট্রেকিং জুতা, বৃষ্টির জন্য ছাতা বা রেইনকোট, হালকা খাবার এবং পানি। আপনি যদি বর্ষাকালে যান তাহলে ছাতা বা রেইনকোট নিতে হবে, বা এখন যদি যাওয়া হয় তাহলে ছাতা লাগে না। হালকা খাবার বা পানি, প্রাথমিক চিকিৎসার সামগ্রী, পাওয়ার ব্যাংক এবং ক্যামেরা। আপনি যদি পাওয়ার ব্যাংক না নেন তাহলে আপনার ফোন বন্ধ হয়ে যাবে, চার্জের খুবই সমস্যা। ভ্রমণের জন্য সেবা, শীতের আগস্ট থেকে মার্চ ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত। এ সময় আবহাওয়া শুষ্ক এবং আরামদায়ক থাকে। নিরাপত্তার জন্য গাইডের কথা মেনে চলতে হবে। প্লাস্টিক বা আবর্জনা ফেলে প্রকৃতি নোংরা করবেন না। নদীতে নৌকায় ভ্রমণের সময় সতর্ক থাকতে হবে। আপনার যদি ভ্রমণে যেতে হয় তাহলে অনেক কিছু আমরা গাইড ফলো করি, প্লাস অনেক কিছু ফলো করে না। আপনার গাইড ফলো করলে অনেক সুবিধা, কারণ আপনি এক নির্জন পাহাড়ে যাচ্ছেন, আপনাকে সেখানে আপনি নেট পাবেন না, ফোনের কোনো নেট থাকবে না, আপনার কোনো কথা বলার মাধ্যম থাকবে না যে আপনি কথা বলবেন। ওখানে কোনো বিপদ আপদ হলে আপনাকে নিজেকেই সামাল দিতে হবে, কেউ আপনাকে ওখানে হেল্প করবে না। হেল্প করবে বলতে আপনার দেখা গেছে ওখানে যারা আছে তারাও হেল্প করবে, কিন্তু আপনাকে তো আসতে হবে ওখান থেকে। তারপরে তো আপনাকে ভ্রমণে গেলে খুব সতর্কভাবে যেতে হবে। যতদূর পর্যন্ত আপনার জন্য সীমাবদ্ধ ততদূর পর্যন্ত আপনি যেতে পারবেন, তার বাইরে যাবেন না। তার বাইরে আপনি গেলে আপনার জন্য সমস্যা হবে। নিরাপদ ভ্রমণ করবেন, নিরাপদে জার্নি করবেন।
হ্যাঁ হ্যাঁ, উঠতেছে উঠতেছে।
এই ভ্রমণ প্রকৃতিপ্রেমীদের জন্য সত্যিই স্মরণীয় হয়ে উঠবে। সুন্দর ও নিরাপদ ভ্রমণ করুন। আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।